সাংবাদিকরা মারছে, এই সাংবাদিকরা মারছে, এই ধর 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 ধর, এই ধর ধর, এই ধর, এই ধর। সাংবাদিকরা মারছে, এই সাংবাদিকরা মারছে, এই সাংবাদিকরা মারছে, এই সাংবাদিকরা মারছে রে, এই সাংবাদিককে মারছে, এই সাংবাদিককে মারছে, আরে সাংবাদিককে, এই সাংবাদিককে মারছে, এই এই সাংবাদিককে মারছে কি লাগা?
এই দাঁড়ান,
ওরা এনে রাখেন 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 রাখেন। এই সাংবাদিককে মারছে, এই সাংবাদিককে মারছে, এই সাংবাদিকের গায়ে হাত দিছে, এই এই সাংবাদিকের গায়ে হাত দিছে, এই কেন দিছে? এই
সবাই শান্ত হন।
এই সাংবাদিক
সবাই একটু সবাই থামেন প্লিজ।
ক্যামেরা অন রাখেন, ক্যামেরা অন হবে না।
আজা আজা উনি বলছে আচ্ছা,
পুলিশ কি সাংবাদিকদের সন্ত্রাস
ভাই এই আপনারা বেশি কথা
ও
সাংবাদিক, আপনি সাংবাদিক, কোন জায়গায় সাংবাদিক?
অবশ্যই সাংবাদিক।
একটা মোবাইলে বলক করলে সাংবাদিক হয়ে যাবে তারা।
ঢাকা পোস্টের রিপোর্টার, কিছু বলবেন?
এই সাংবাদিক ভাই কয়জন সাংবাদিক ভাই?
কিছু বলবেন?
নিজের হাতে
হ্যাঁ
বেশি
আইন তুলে নিতে পারেন না।
ভাই শুনেন শুনেন, আমরা যে
মোবাইলে বলকার
সাংবাদিকরা নিজের
লোক অন্যায় করছে তারে আপনার আইনের হাতে দেন, বাস শেষ। আমার হলে আমারও দেন।
এই সাংবাদিকের গায়ে হাত দিছে।
কে হাত দিছে? কে কে
আরে ভাই
এই সাংবাদিকের গায়ে হাত দিছে।
ভাই কে হাত দিচ্ছে আপনি কো?
কে হাত দিছে? কে হাত দিছে?
এই সাংবাদিক হাত দিছে।
ওই কই ওই কই সাংবাদিকের গায়ে হাত
কারো দায় নিচ্ছি না, জানি না কে কার গায়ে দিচ্ছে।
কে গায়ে হাত দিছে?
গায়ে নিচ্ছে না। এই সরেন দেখি, এই সরেন।
সাংবাদিক হলো গুন্ডা।
এই ভাই, আপনার সাথে তার সমস্যা কি ছিল?
ভাই দাঁড়ান দাঁড়ান
গায়ে হাত দিছেন কেন আপনি?
ভাই দাঁড়ান দাঁড়ান
আমি স্পষ্ট দেখছি, আমি ভিডিও করছি, আপনারা টাইনা ফালাই দিছেন উপর থেকে।
ভাই
হ্যাঁ কেন?
ভাই দাঁড়ান দাঁড়ান।
এটা না
হ্যাঁ,
দেখি
ওর এত বড় সাহস।
এই এই
ভাই
গরম দেখাচ্ছেন ভাই, ভাই গরম দেখাচ্ছেন।
আপনাদের এখানে কাজ কি? আপনাদের এখানে কাজ কি?
ওই পুলিশের কে আসছে?
আপনাদের এখানে পুলিশ, আপনি কি পুলিশের লোক?
কোনো কিছু দরকার নাই ভাই।
আপনি পুলিশের লোক?
আমি পুলিশের না,
তাইলে আপনার কাম কি?
তাইলে কি
আপনারা মারামারি করতেছেন, আপনারা ছাড়ানোর এখতিয়ার নাই।
সাংবাদিক কখনো মারামারি করে না, সাংবাদিক কখনো মারামারি করে না।
আমরা কি ছাড়াই দিতে পারবো না? আপনারা ভাই ছাড়াই, আপনার সাংবাদিক আমরা ভাই ঠিক আছে, আমরা তো আইনের আমরা তো আপনার সাথে
ভাই পুলিশ আছে জায়গায়, পুলিশ আছে, পুলিশ পুলিশ আছে, ওখানে পুলিশ আছে। না না ঠিক আছে ভাই, পুলিশ আছে, সমস্যা নেই।
কেউ ঝামেলা করেন না। পুলিশ বিচার করার কে?
পুলিশকে আপনি সাংবাদিক প্রশ্ন করেন, আপনি সাংবাদিক অরিজিনাল, আপনি সাংবাদিক
পুলিশ বিচার করার কিছু? পুলিশ বিচার করার কিছু? পুলিশ বিচার করার কে?
আপনার সাথে কি করেছে বলেন দেখি, আপনাকে কেন হামলা করল?
হ্যাঁ? দেখেন পুলিশ বিচার করে না কারণ
সাংবাদিক
ভাই থামেন না ভাই,
দেখেন দেখেন
আপনাকে কেন হামলা করলো বলেন?
আমাদের একজন সহকর্মী ফখরুল ভাই সর্বপ্রথম ওনার সাথে বিষয়টা নিয়ে হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে আমরা যখন ছাড়াতে গেছি তখন আমার গায়ে হাত তুলছে। একজন সহকর্মী হিসাবে আমাদের উচিত তাকে পাশে দাঁড়ানো, এবং সেখানে দাঁড়াতে গেছি, তারপরেই এই ঘটনাটা ঘটেছে।
পুলিশের মানে না তারা তারা সাংবাদিক হয়ে তারা সাংবাদিক আইন দিয়ে যেতে চলে যেতেছে।
হ্যাঁ, আপনি বিচার করার কে?
আমরা ছাড়াতে
আপনি কে? হ্যাঁ, আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে?
সাধারণ সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক
আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে?
পুলিশ বিচার করার কে?
আপনি করবেন বিচার।
আমি কেন করব?